চশমা Museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
ভাগীরথী নদীতে স্নান করতে নেমে তলিয়ে গেল দশম শ্রেণীর এক ছাত্র। বৃহস্পতিবার দুপুরে রঘুনাথগঞ্জের ভাগীরথী নদীতে স্নান করতে নেমে এক কিশোর তলিয়ে যায়। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায়। নিখোঁজের নাম মুরসালিম শেখ। তার বাড়ি জঙ্গিপুর পৌরসভার 21 নম্বর ওয়ার্ডের কাঁদিকোলায়। এদিন দুই বন্ধু নদীতে স্নান করতে নামলে একজন আচমকায় তলিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। কিশোরের খোঁজে তল্লাশি চালাতে ডুবুরি নামানো হয়েছে।
দুটোর সময় এসেছিলো, ওদের একটা বন্ধু ছিল আর ওই ছিল। দিয়ে ওকে আমি বললাম যে তুই হেলতে জানিস না, তুই যাস না কাটতে। দিয়ে ওর বন্ধুটাকে বললাম যে তুই নিয়ে যাচ্ছিস, তুই যেহেতু হেলতে জানিস, তুই নিয়ে যাচ্ছিস, তুই ওকে ডাঙ্গাতে গাতে হবে, এটাও বললাম। তারপরে ওকে বললাম, আমার ভাইকে বললাম যে তুই বাড়তে বলেছিস? বললে যে হ্যাঁ বলেছি। তারপরে আমি আর কিছু বলিনি, দিয়ে ও চলে গেছে গাঁদতে। দুটো।
কি নাম তার?
মুসালিম।
কজন মিলে এসেছিল?
দুজন।
দুজন মিলে। কোন ক্লাসে পড়ে?
মাধ্যমিক দিল।
মাধ্যমিক দিয়েছে। বয়স কত হবে জানা আছে?
বয়স 18।
18। কোনো কাজের সঙ্গে যুক্ত?
কাজের সঙ্গে যুক্ত বলতে এখন বর্তমান বাড়তে আছে, বাড়তে কাজ করে মানে এমনি বর্তমান।
বাড়ির কাজ করে।
হ্যাঁ, মানে
কটা নাগাদ এসেছিল স্নান করতে?
দুটোর সময় গেছিলো।
হ্যাঁ, পুলিশ এসেছিল এখানে?
আমি তো এক্ষুনি এলাম, আমি জানি না এটা।
হ্যাঁ।
পুলিশ এসেছিল।
ডুবুরি টিমকে খবর দেওয়া হয়েছে?
দুটোর সময়তে গিয়েছে, 2:30টার সময় খবরটা পেয়েছি যে ডুবে গেছে।
ও আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম মুস্তফা।
মুস্তফা, তোমার কে হয় এটা?
নিজস্ব ভাই।
ভাই। আচ্ছা, এটা কি মেজো?
আমি মেজো, ওটা ছোট, আমরা চারটা ভাই।
ও আচ্ছা, বাড়িতে আর কে কে রয়েছে? বাবা মা আছে?
বাবা মা আছে, কান্নাকাটি করছে খুব।
বাবা কিছু করে কাজের সঙ্গে যুক্ত?
না, বাবা আগে কাজ করতো, এখন করতে দিই না, এখন তো কাজ।
মানে সংসারটা তোমরাই চালাও নাকি?
হ্যাঁ, যেহেতু আমরা যথেষ্ট বড় হয়েছি।
হ্যাঁ, বাড়িতে কে কে কাজের মতো উপযুক্ত?
আমরা তিন ভাই কাজ করছি বর্তমানে এখন।
মানে কজন? তিন ভাই কাজ করছো, দিয়ে সংসারটা চলে।
হুম।
টোটাল কজনের ফ্যামিলি?
টোটাল মানে 8জন, বাবা মা খেলে সবাই মিলে 8জন।
8 জন। বাবা কাজ করতে পারে না?
না, এখন করতে দিই না।
মা কিছু করে?
না, কিছু করে না।
তোমার নাম?
মুস্তফা শেখ।
মোস্তফা শেখ।